সারা বাংলায় একটাই স্বর, কয়লা চোরটাকে জেলে ভর। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে নিজের বংশ পরিচয়টা বের করুক। আমরা জানতে চাই অভিষেক ব্যানার্জির বংশ পরিচয় কি। উনি যখন অন্যের দিকে আঙ্গুল তুলছেন, চারটে আঙ্গুল ওনার দিকে উঠছে যে ওনার বংশ পরিচয় আছে তো। পানিহাটির নির্মল ঘোষ, তিনি তো বিধায়ক ছেড়ে দেখেছি এখন মানে যে কোনো জায়গায় উনি ডোমের চাকরিটায় ভালো মানায় ওনাকে।
আমরা দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জ্ঞানেশ কুমারকে বলছেন যে তার কোনো বংশ পরিচয় ঠিক নেই, কি বলবেন?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে নিজের বংশ পরিচয়টা বের করুক। অভিষেক বন্দ্যোপাধ্যায় আগে দেখাক যে তার বাবা, তার ঠাকুরদা যে যে কথাগুলো উনি বলছেন সেই তার বংশ পরিচয়টা আগে উল্লেখ করুক। আর জ্ঞানেশ কুমারের বংশ পরিচয়, অমিত শাহের বংশ পরিচয় নিয়ে ওনাকে চিন্তা করার দরকার নেই। ওনাদের বংশ পরিচয় নিয়ে একাধিক বই বেরোয়, ওনাদেরই প্রাক্তন বিধায়করা বই লেখেন। তো সুতরাং আমাদেরকে ওইসব কথা শুনিয়ে লাভ নেই। আমরা জানতে চাই অভিষেক ব্যানার্জির বংশ পরিচয় কি। উনি যখন অন্যের দিকে আঙ্গুল তুলছেন, চারটে আঙ্গুল ওনার দিকে উঠছে যে ওনার বংশ পরিচয় আছে তো। কারণ এই ধরনের আশঙ্কা, এই ধরনের আতঙ্ক তারাই তাদের মনেই থাকে যাদের নিজের বংশ পরিচয়ের ঠিক নেই। এরা লোক মুখে বলছে, মানুষ জানতে চাইছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বংশ পরিচয় কি, অভিষেক বন্দ্যোপাধ্যায় কে, রাজনীতি কবে করেছেন, কোথা থেকে এলেন, ওনার ইতিহাস কি। আমরা জানি একটা জায়গায় ওনার বংশ পরিচয় আছে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে, যে কোম্পানির কোটি কোটি টাকার দুর্নীতির পয়সা ইডি বাজেয়াপ্ত করেছে, সেখানেও আমরা দেখতে পেয়েছি ওনার একদম মানে ফুল বংশ পরিচয়। ওটাই কি ওনার বংশ পরিচয়? বাবা, মা, স্ত্রী, উনি সব মিলে রয়েছেন। সেইটা হলে উনি বলুন। অন্যের বংশ পরিচয় জানার অধিকার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেউ দেয়নি।
আমরা দেখছি যে এসআইআর নিয়ে কিন্তু রাজ্যে একের পর এক মৃত্যু, এবং আমরা দেখলাম যে সম্প্রতি
কে বলেছে আপনাকে এসআইআর নিয়ে মৃত্যু? কে বলেছে আপনাকে?
তৃণমূল কংগ্রেস তো প্রচার করছে।
প্রতিদিন রাজ্যে 30 জনের বেশি মানুষ আত্মহত্যা করেন। 2023, 2024, 2025, 2022 এরকম যদি আপনি সালগুলো দেখেন, প্রত্যেক দিন গড়ে আত্মহত্যার সংখ্যা 30+ এই পশ্চিমবঙ্গে। এখন যদি কেউ আত্মহত্যা করে, তৃণমূল কংগ্রেস আগামী ফেব্রুয়ারি মাস অবধি বলে যাবেন যে এই আত্মহত্যার পেছনে এসআইআর রয়েছে। এতে কিছু পরিবারের ক্রাইমগুলোকে ধামাচাপা দেওয়া যাবে আর তৃণমূলের রাজনীতিটা আরো বেশি পরিষ্কার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় লাশের রাজনীতি করেন, লাশ ছাড়া তৃণমূলের রাজনীতি নেই। রিজওয়ানুরের লাশ সেই নিয়ে রাজনীতি, তাপসী মালিকের লাশ সেই নিয়ে রাজনীতি, নেতা এই নন্দীগ্রামের লাশ, লাশ ছাড়া তৃণমূল রাজনীতিটা কবে করেছে বলুন তো? আর ওদের একজন রয়েছেন বিশিষ্ট মানে হচ্ছে হলো সফল ডোম, ওই পানিহাটির নির্মল ঘোষ, তিনি তো বিধায়ক ছেড়ে দেখেছি এখন মানে যে কোনো জায়গায় উনি ডোমের চাকরিটায় ভালো মানায় ওনাকে। দেখেছি যখনই অভয়ার লাশ নিয়ে তড়িঘড়ি দেহদাহ করে দিলেন, এবার দেখলাম প্রদীপ করের লাশ নিয়ে তড়িঘড়ি দেহদাহ করে দিলেন। উনি তো বিধায়ক ছেড়ে ডোমের চাকরিটা করতে পারেন।
আর সুতরাং পরিষ্কার কথা আমি বলতে চাই, এসআইআর এর জন্য কোথাও কোনো মৃত্যু হচ্ছে না, সবটা তৃণমূল সাজিয়ে এটা প্রচার করছে। আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, একজন দায়িত্বশীল সংবাদ মাধ্যমের প্রতিনিধি হিসেবে অনুরোধ করবো আপনাদের কাছে, এই অপপ্রচারটা করবেন না। কেন এসআইআর এ মানুষ মারা যাবে বলুন তো? আর কারা মারা যাবে? 2002-এ যার নাম রয়েছে, 2025-এর যার নাম রয়েছে, সেই লোকটা কেন মারা যাবে? তাকে তো কোনো নথি দেখাতে হতো না। তাহলে তার মনে আতঙ্ক, যেটা বলছে তৃণমূল কংগ্রেস, এসআইআর এর আতঙ্ক, আতঙ্ক কে ঢোকাচ্ছে? মমতা ব্যানার্জি ঢোকাচ্ছে, অভিষেক ব্যানার্জি ঢোকাচ্ছে। কাউকে যদি অ্যারেস্ট করা উচিত তাহলে মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছেন জাস্টিস ফর প্রদীপ কর।
বাংলার মানুষ তো চায়ের দোকানে, রাস্তায় ঘাটে, ট্রেনে বাসে বলছে সারা বাংলায় একটাই স্বর, কয়লা চোরটাকে জেলে ভর। গোটা আপনি ট্রেনে বাসে যান, দেখবেন একটাই, কান পাতলে একটাই আওয়াজ শোনা যাচ্ছে, সারা বাংলায় একটাই স্বর, কয়লা চোরটাকে ধর জেলে ভর। এইবার এইটাকে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় সহমত পোষণ করেন? আমরা জানতাম যে তৃণমূল কংগ্রেস উৎকৃষ্ট মানের চোর, কয়লা চোর, গরু চোর, চাকরি চোর, পাথর চোর, বালি চোর, বাড়ি চোর, সব চোর। এখন জানতে পারলাম তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় উৎকৃষ্ট মানের স্লোগান চোর। ওনারা আরজি করের ওই স্লোগানটিকে ব্যবহার করে প্রদীপ করে নিয়ে গেলেন। আমরাও বলছি জাস্টিস ফর প্রদীপ কর, অভিষেক আর মমতাকে ধর জেলে ভর। কারণ তারা যেভাবে এনআরসির আতঙ্ক নিয়ে এসেছে, তারা যেভাবে মানুষকে ভুল বুঝিয়েছে, মানুষের মনে একটা ভীতি সঞ্চার করেছে, সেই কারণে যদি এইটা হয় যে আত্মহত্যা করেছেন এনআরসি এবং এসআইআর এর কারণে, সে আতঙ্কের জন্মদাত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সারা দেশে 12টা রাজ্যে এসআইআর ঘোষণা হয়েছে, কোথাও আত্মহত্যা হয়েছে? কেউ আত্মহত্যা করেছে? বিহারে এসআইআর হয়ে গেল, 65 লক্ষ ভুয়ো ভোটারের নাম বাদ গেল, কেউ আত্মহত্যা করেছে? কেন একজন জেনুইন বৈধ ভোটার আত্মহত্যা করবেন? কোথাও হচ্ছে না। পশ্চিমবঙ্গে এই হত্যাগুলোকে পরিকল্পিতভাবে সাজিয়ে তুলে ধরা হচ্ছে, যাতে আরো বেশি আতঙ্ক মানুষের মধ্যে গ্রাস করে। আর তৃণমূল কংগ্রেস তো এই আতঙ্কের রাজনীতি করে, লাশের রাজনীতি করে। তো এই লাশের রাজনীতি করে তৃণমূল কংগ্রেস তার নির্বাচনী বৈতরণীটা পেরোতে চায়। কিন্তু বাংলার মানুষ জানে, যত জালি, যত ভুয়ো ভোটার, যত বিদেশি ভোটার, যা সমস্ত মৃত ভোটার রয়েছে, সব ভোটারের মালিক হচ্ছে তৃণমূল কংগ্রেস। ভুয়ো ভোটার বাদ যাবে, তৃণমূল কংগ্রেস দলটাই বাংলা থেকে উঠে যাবে।